আদা মাছ করো, মাছ নিয়েছি। আসসালামু আলাইকুম দোস্তরা, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো গাইস আমরা অনেক ভালো। তো চলেন বন্ধুরা আজকের ভিডিওটা শুরু করি। আশা রাখি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর গাইস চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে সাথে থাকেন। তো প্রিয় দর্শক, আজকে হলো মঙ্গলবার, তো আমাদের এখানে সাপ্তাহিক বাজার হয়, তো বাজারে গেছিলাম। এই যে দেখেন অনেকগুলো বাজার করে নিলাম, এই যে দেখেন, তো আপনাকে দেখাই। আর দেখেন এই যে বাজার দেখেন, আমার এই যে ব্যাগ হয়েছে ছোট, বাজার দেখেন আপনার মেলা বাইরে বেড়ে গেছে। বাবা বাইরে না দেখি বাই করি। এই যে দেখেন, তো এখানে কি কি বাজার আছে আপনাকে দেখাই। আদা এই ধরো, এই যে দেখো বাজার, এই যে দেখো, ভালো করে ধরো, হ্যাঁ ধরছা তো নামাও,
ইয়ালা এত কে বাবারে।
পর্দাটা গুছাই। তো এই যে বন্ধুরা আপনাকে বাজার দেখাই। প্রথমে এলো আপনার, এটা হলো আপনার আলু। এই যে আলু দেখেন, আলু হলো আপনার এখানে তিরিশ টাকা কেজি। আর এটা হলো ময়নার হদাই। এখানে দেখেন আপনার লেবু আনছি, লেবু তার মানে আপনার শরবত খাবার নিগে। তো আবার কেউ বলতে পারেন ঠান্ডা দিনে শরবত খায় না, তার মানে ধরেন যে আমার ফ্যাট হয়েছে তো সকাল সকালে মানে লেবু পানি খামো। আর এখানে দেখতে পাচ্ছেন আপনার কাঁচামরিচ, কাঁচামরিচ এখানে পনেরো টাকার। আর এখানে আছে আপনার দেখেন ফুলকপি, ফুলকপি এটা পনেরো টাকা। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আপনার পেঁয়াজ, দেখেন ব্যাগে পেঁয়াজ আছে আধা কেজি, এটা এটা হলো আপনার বিশ টাকা। আর এখানে আছে আপনার মাছ, তো কি মাছ আপনি দা কুর্তে গেলা দেখাবো। আর এখানে আছে আপনার ধরেন যে দাঁতের মানজন, মানে দাঁত ঘষি যে, এই যে দেখেন দাঁত সাফ করেন না যে, তো আমাদের এখানে এরকম পাউডার পাওয়া যায় আর কি। তো এগুলা ধরেন যে বেশি দাম না, তিনটা বিশ টাকা। তো এই তৈরি আজকের বাজার। তবে দা তো মাছ কুটো, মাছ কুটে তাড়াতাড়ি রান্না করো।
ও বন্ধুরা, আঙ্গু ময়নার বাপ বাজার থেকে মাছ নিয়ে আইছে, আপনাকে দেখাম।
এই ডাল আছে ট্যাংরা মাছ, ট্যাংরা আছে আর কি কি জানি আছে।
ট্যাংরা
এই দেখেন, এই দেখেন কি কি মাছ, একবার টাটকা মাছ দেখেন,
নদীর মাছ, নদীর
নদীর ট্যাংরা মাছ, দাম ও একবারে। এই যে দেখেন ট্যাংরা আছে, তারপরে এগুলাকে আমরা চাড়া মাছ, এই যে তো ট্যাংরা চাড়া, এই যে এই যে একটা বাইম দেখেন।
ছোট ছোট নদীর মাছ ময়নার বাপ কিনে আনছে বাজার থেকে। এখন আমি কুইটা নিতেছি। নুন্দা আছে, ট্যাংরা আছে, বাইম আছে। এখন আমি কুইটা নেব।
বন্ধুরা মাছ কুটা হইছে, এখন মাছ ধুয়া নিতাইছি।
তো প্রিয় দর্শক, এদিকে দেখেন ময়নার ময়নার মা মাছ ধুইতেছে। আর দেখেন ময়না নাড়ি না বরিছে, তার মানে যে কুরকা হয়েছে মুরগি গুলাইয়া মানে ডিস্টার্ব দেয়,
না
ভালো করে দিও। তো প্রিয় দর্শক, এদিকে দেখেন আবেদা এই যে রান্না করবার বয়ে গেছে। তো এখানে দেখেন আমাদের সবকিছু রেডি হয়েছে। এখানে আবেদা মাছ কুইডা মরিচ পেঁয়াজ কুইডা দিচ্ছে দেখেন। আর এদিকে আমাদের কাঁচা সবজিগুলো আছে দেখেন, আমরা বাজার থেকে নিয়ে এলাম। আর এদিকে আবেদার হজ মশলা। তো এখন কি করবা?
মাছ কষে নিব, মাছ কষামু। হজ দিলাম, হলদির ফাঁকি দিলাম, লবণ দিলাম, সব দেওয়া সব দেওয়া শেষ। এখন মাছ কষাইয়া নিব। বন্ধুরা এটা মাছ কষা নিতেছি, আর এখন আমি সবজি কুটে নিব। বন্ধুরা নতুন আলু তো মাছ দিয়ে রান্না করলে হেরম টেস্ট লাগবো।
খালি মাছই না ফুলকপি আছে?
আজকে ফুলকপি দিব, নতুন আলু দিয়ে ফুলকপি দিয়ে মাছ দিয়ে রান্না করুম, হেরম স্বাদ। মাছ কষাবে নিগে অল্প পানি দিব। আলু কোটা শেষ, এখন আমি ফুলকপি কুটবো। ফুল দিয়ে মাছ দিয়ে আলু দিয়ে কি সুন্দর রান্না করবো বন্ধুরা, আপনারা দেখবেন। রান্নার পরে ভাত দিয়ে খাইতে গেলে অনেক স্বাদ লাগে ফুলকপির ডান্ডিগুনা।
বন্ধুরা, ফুলকপি কুড়া শেষ, এখন আমি ধুয়ে নিতেছি।
এই যে দেখেন বন্ধুরা, আমাদের মাছ কষাইতেছে আবেদা। দেখেন এগুলো আপনার ট্যাংরা মাছ, খোলসা মাছ, দিয়ে একটা আপনার বায়ে মাছ আছে। দেখেন
কাঁচামচ কাইটা দিছি তো রং অল্প কম হচ্ছে।
হুম কাঁচামচি তরকারি দিকে আবার শাক শাক আছে না।
বন্ধুরা, মাছ আমাদের হয়ে গেছে, এখন নামামু। বন্ধুরা, মাছ তো কষানো হয়ে গেছে, আপনারা দেখলেন। এখন আমি তরকারি সম্বাদ দিব। মাছের ঝোল দিয়ে সবজিগুলো আমি কষাইয়া নিব। বন্ধুরা, মাছের ঝোল দিয়ে তরকারি আমি কষাইয়া নিলাম। এখন আমি তরকারির ঝোল দিব। তরকারির বলক উঠছে, এখন আমি মাছ দিয়ে দিব। মাছ দিয়ে পরে বিশ মিনিট ঢেকে রাখবো।
তো প্রিয় দর্শক, আমাদের রান্না করতে করতে দেখেন এই যে হন্দ হয়ে গেছে, মানে রাত হয়ে গেছে গা। তো ফাইনালি আমাদের তরকারি হয়ে গেছে। তো দেখি আবেদা গোছাচ্ছে। এই যে দেখেন মাছ দিয়ে, ট্যাংরা মাছ দিয়ে আপনার দেখেন ফুলকপি দিয়ে আলু দিয়ে আজকে রান্না। তো নামাইবে? তো নামাও।
তো প্রিয় দর্শক, আমাদের আজকে ব্লগটি কেমন হলে কমেন্টে বলবেন, আর আমাদের জন্য দোয়া করবেন যাতে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে সাথে থাকেন। আজকে নিয়ে বাই বাই, খুদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।